বাঘা বিড়াল আর টিকু ইঁদুরের দারুণ কাণ্ড।
সোনামাটি গ্রামে থাকত এক ভীষণ অলস বিড়াল, কিন্তু নিজেকে খুব বুদ্ধিমান ভাবা বিড়াল, বাঘা। আর একই বাড়িতে থাকত এক ছোট্ট, চঞ্চল আর দারুণ বুদ্ধিমান ইঁদুর, টিকু।
বাঘার কাজ ছিল সারাদিন ঘুমানো আর টিকুকে ধরার প্ল্যান বানানো। কিন্তু সমস্যা হল, যতবারই বাঘা প্ল্যান বানায়, ততবারই নিজেই ফেসে যায়। একদিন বাঘা বলল,
আজ আমি টিকুকে ধরবই। আমি মরে যাওয়ার ভান করব।
সে রান্নাঘরের মেঝেতে লম্বা হয়ে শুয়ে রইল। টিকু দূর থেকে দেখে বলল,
হুম, বাঘা দাদা এত সহজে মরবে? নিশ্চয়ই ফাঁদ ফেঁদেছে।
টিকু আস্তে করে একটা মাছ এনে বাঘার নাকের সামনে ধরল। মাছের গন্ধ পেয়ে বাঘার নাক কাঁপতে লাগল, কিন্তু সে নড়ল না। তারপর টিকু বলল,
আহা, এত সুন্দর মাছ, তাহলে আমি খেয়ে ফেলি।
এ কথা শুনে বাঘা আর থাকতে পারল না। লাফিয়ে উঠে বলল,
না, মাছটা আমার।
টিকু হো হো করে হেসে বলল,
এই তো, মৃত বিড়াল কি কথা বলে?
বাঘা লজ্জায় লাল হয়ে গেল। সে টিকুকে ধরতে দৌড় দিল। রান্নাঘরের সব হাঁড়িপাতিল টুং টাং করে বাজতে লাগল। টিকু নিরাপদে গর্তে ঢুকে বলল,
বুদ্ধি না থাকলে শুধু গোঁফ বড় হলেই লাভ নেই।
বাঘা মাথা চুলকে বলল,
হয়তো টিকুর সঙ্গে বন্ধু হলেই ভালো। কমপক্ষে মাছ ভাগ তো পাবো।
সেদিন থেকে তারা মাঝে মাঝে একসঙ্গে মাছ খায়, তবে টিকু সবসময় একটু দূরত্ব রেখে বসে।
নৈতিক শিক্ষা: চালাকি দিয়ে সব সময় জেতা যায় না, বুদ্ধি আর হাসি আসল শক্তি।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওটা।